আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শক্তিশালী ৩টি গুণবাচক সিফত নামের জিকিরের আমল আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ নিয়ে করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমলের মধ্যে আপনারা থাকবেন। যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার এই সুন্দর সুন্দর ৩টি নামের আমল আমরা করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আহারে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম করছি, ইনকাম করেও ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়, অর্থাৎ অবরকত আমার একটার পর একটা পরিবার সংসারে আসতেই থাকে। এরকম ভাবে প্রিয় দিনী ভাই এবং বোন, মনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু করুন এবং আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের ৩টি শক্তিশালী গুণবাচক সিফত নামের জিকির আজকে করাইয়া দিমু। মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমরা আমলটা করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহারে আমার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, আমার বান্দা বান্দিরা অযথাই সময় নষ্ট করে গো, আমার সুন্দর সুন্দর নামগুলো যদি ধরে ধরে তারা ডাকতো, তাদের পরিবার সংসারে আর কোনো সময় অভাব অনটন আসতো না, দুঃখ কষ্ট আসতো না, হতাশার মধ্যে পড়ে তাদের কষ্ট হতো না। আমি আল্লাহ নিজে তাদের অভাব অনটন দূরীভূত করে দিতাম, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিতাম, আসমানি মুসিবত জমিনি মুসিবত আমি আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিতাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সমস্ত কথাগুলো বলতে থাকেন। আল্লাহ বলেন, ফাদউহু বিহা, তোমরা আমাকে ডাকো এই সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে। এই জন্য আসুন এক নম্বরে বিশ্বনবীর শিখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি, এই দুরূদ শরীফটা একবার আমার সাথে সাথে একদম সহি শুদ্ধভাবে মনকে উজাড় করে দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বলতে হবে, একটু হাতে সময় নিয়ে ধীরস্থিরভাবে আমলটা করুন। আহারে, আমরা অন্য অন্য ভিডিওগুলো পরিপূর্ণ দেখি, কিন্তু ইসলামিক ভিডিওগুলো যখন আমাদের সামনে আসে স্কিপ করে করে দেখি, আমলটা পর্যন্ত আমরা করতে চাই না। আহারে, অথচ আল্লাহ তাআলার কথা শুনলেও লাভ, আমল না করলে যদি শোনা হয় এরপরেও রাসূলের কথা শুনলেও নেকি হয়, আল্লাহ তাআলার কথা শুনলেও নেকি হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, পাঠ করুন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ৩টি শক্তিশালী গুণবাচক সিফত নামের জিকির, আল্লাহু আকবার, একদম মনের গভীর থেকে যে পাঠ করতে পারবে, কারেন্টের মতো আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়া তার আমল পৌঁছে যাবে এবং কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। এরকম ভাবে পাঠ করুন, প্রত্যেকটাই 11 বার করে আমি পাঠ করাইয়া দিচ্ছি। ইয়া মুসাউয়িরু বলেন, ইয়া মুসাউয়িরু, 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 ইয়া মুসাউবিরু। মাশাআল্লাহ। এরপরে ২ নম্বরে আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকির ১১ বার করি। ইয়া আলিমু, বলেন ইয়া আলিমু, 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 ইয়া আলিমু। এরপরে দয়ালু আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর ৩ নম্বর যে নামটি জিকির করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্যে খুব মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে ১১ বার পাঠ করবাই। ইয়া হাকিমু, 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 ইয়া হাকিমু। আলহামদুলিল্লাহ। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা কার মোনাজাত কখন কবুল করে এটা কিন্তু জানা নেই। এমনও হতে পারে আপনাদের উসিলা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও মাফ করতে পারে, আমার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে, ওহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে। তুমি যদি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ না করো, আমি কোথায় যাব? আল্লাহ, আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। ওগো আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আহারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করেও বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি। আহারে, তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই, কার কাছে যাব? তুমি যদি পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে না দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে না দাও, তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? কার কাছে বলবো? অবশ্যই তুমি আমাদের সমস্ত চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করো। যার যেটা চাওয়ার আছে, আপনি আল্লাহ তাআলার কাছে একটা একটা করে এক্ষুনি কিন্তু সুবর্ণ সুযোগ আপনি চান, আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া এক্ষুনি কবুল এবং মঞ্জুর করে নেবে। কারণ আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, আমার নামগুলো ধরে ধরে যদি বান্দা বান্দি ডাকে আর আমার কাছে চায়, আমি আল্লাহ সাথে সাথে তার ডাকে সাড়া দিই।
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই নিজেও করি, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিই। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আমাদের ইসলামিক এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন, প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন ইনশাআল্লাহ মন থেকে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে প্রতিদিনের আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।